বর্তমানে অ্যাপলের সিক্সটিন সিরিজ সবথেকে বেশি ট্রেন্ডিংয়ে সোশ্যাল মিডিয়াতে। সো ফাইনালি আমিও আনবক্স করে ফেললাম সিক্সটিনের সিরিজ। লন্ডনে এই সিক্সটিন সিরিজের দাম পড়ছে, আমরা যেহেতু পাঁচশো বারো জিবি নিছি সেই জন্য এইটার দাম পড়ছে হচ্ছে যাইয়া দুই লক্ষ এগারো হাজার নয়শো টাকা। সো আপনারা তো জানেন, আপনারা যত বেশি মেমোরি চাবেন, মানে স্টোরেজ চাবেন, সো অ্যাপলের দাম তত বেশি বাড়ে। যাই হোক, কালারটা আমার মোটামুটি ভালোই লাগছে, কোয়াইট সিমিলার টু থার্টিন সিরিজের যে রোজ গোল্ডের কালার ছিল ওইটার মতোই কোয়াইট সিমিলার উনিশ এবং বিশ। আর ক্যামেরা তো ফার্স্টে থেকেই আমার অনেক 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 ভালো লাগছে, এটা আমি আগের ভিডিওগুলোতেও বলছি। আর অবশ্যই লন্ডনে এখন অ্যাভেলেবেল না সিক্সটিন সিরিজগুলা, তো আমরা অনেক দিন যায় যায় খুঁজছি, পাই নাই তিন চার দিন। সো ফাইনালি আজকে পেলাম, সেই জন্য হচ্ছে আজকেই নিয়ে নিলাম। আর প্রি বুকিং তো এখনও ওদের আছে, সো আপনারা যদি চান অবশ্যই প্রি বুকিং করতে পারবেন, বাসার অ্যাড্রেসে চলে আসবে। আর অ্যাপলের সিক্সটিন সিরিজের ক্যামেরা নিয়ে কিছু বলার নাই, কারণ আপনারা তো সবাই জানেন অ্যাপল সবসময় নতুন নতুন ক্যামেরা নিয়ে আসে অ্যাট্রাকশন বাড়ানোর জন্য কাস্টমারদের। আর আমি তো অবশ্যই ক্যামেরা ফ্রিক মানুষ, কজ আমার তো অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে হয়, আপলোড দিতে হয়।